নাম তো আপনারা শুনেছেন ভয়ঙ্কর ক্যারেক্টার পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত বড় আসেনি আসবে দাজ্জালের ফিতনা সে তার এক চোখ থাকবে আরেক চোখ এরকম বন্ধ থাকবে এখানে লেখা থাকবে কাফারা র কোনোভাবেই তাকে দমানো যাবে না হত্যা করা যাবে না আলাইহিস সালাম তাকে হত্যা করবেন তো যে ব্যক্তি সুরা কাহাফ তেলাওয়াত করবে সুরা কাহাফের প্রথম করে মুখস্থ রাখবে আল্লাহ না থেকে তাকে বাঁচাবে আপনারা অনেকে দেখে থাকবেন যে সুরা কাহাফের মধ্যে একটা শব্দ আছে ওয়ালিয়াতপ যারা কোরআন করেছেন দেখে থাকবেন না দেখলে আজকে পাঠা যে দেখবেন একটা শব্দ আছে ওয়ালিয়াতা লাপ পফ দেখবেন কোরআনের মধ্যে এই শব্দটা বোল্ড করা মোটা কালিদি এলাকা বোর্ড দিস ইজ দ্য মিডল অফ তাহলি কোরআন এটা কোরানের একেবারে মাঝখানে এই সভ্যতা এর আগে যত আয়াত তার পরেটির তত আয়াৎ আয়াত সোহান আল্লাহ হেন দিস ইজ দ্য মিডল আদলাহ হলি কোরআন এবং এটা সুরা কাহাফের মধ্যে আছে অলিআতালাফ তখ্য় দেখতে তখন সাহাবিদের উপর ন মুসলিম শাহাবাদের উপর কঠিন অত্যাচার চলতেছে ভয়ঙ্কর ধরনের অত্যাচার তো এই সুরাটা করে আল্লাহ তালা ওনাদেরকে সান্তনা দিলেন এবং বোঝাতে চাইলেন এই অত্যাচার এই জুলুমের শিকার শুধু তোমরাই হচ্ছ না এর আগেও হয়েছে অনেকে সাতজন যুবক ছিল রোমান সাম্রাজ্যে তারা তাদের ইমান বাঁচানোর জন্য এরকম কষ্টের শিকার হয়েছিল এবং তারা যে স্বপ্ন দেখেছিল সেই স্বপ্ন আল্লাহ তালা বাস্তবায়ন করেছেন তো এই ঘটনাগুলো শুনিয়ে বেসিকলি মক্কার যে ন সাহাবারা তাদেরকে আল্লাহ তালা সান্ত্বনা দিচ্ছিলেন যে ফ্রাস্ট্রেটেড হওয়ার কিছু নেই ওলা হিনু ওয়ালা তাহসানু ওয়া আনতুমুল আ'লাউনা ইনতুমুল না চিন্তিত হবে না বিজয় তোমাদেরই হবে যদি তোমরা মুমিন হও যদি তোমরা বিশ্বাসী হও আমাদের ইমানের দাবি যদি তোমরা সত্যবাদী মক্কার কুরাইশরা কোনোভাবেই যখন রাসূল দমাতে পারছিল না তখন তারা প্ল্যান করলো যে আমরা মদিনাতে গিয়ে মদিনার ইহুদীদের কাছ থেকে কিছু জেনে আসি কারণ মক্কাবাসীদের নবী রাসূল ওহি আখিরাতের এগুলোর ব্যাপারে কোনো ধারণা ছিল না ফলে তারা খুরাইশা নজরিব হারেস এবং রকবাইবনে আবি দুইজনকে পাঠালো আমরা মদিনায় যাও মদিনায় ইহুদিরা থাকে ইহুদিদের কাছে নাজিল হয়েছিল আছে তো তাদের দুইজনকে পাঠালো যে তোমরা যে জিজ্ঞেস তাদের জিজ্ঞেস করো যে আমাদের জ্ঞাতি ভাইদের মধ্যে থেকে একজন দু নবী দাবি করে সে কি আসলেই নবী কিনা আমরা কীভাবে বুঝবো তো যেই চিন্তা সেই কাজ তারা গেল মদিনাতে থেকে মদিনায় যে খুলে বললো যে আমাদেরই এক ছেলে আমাদেরই এক লোক বয়স চল্লিশ হওয়ার পর থেকে বলে আমি নবী আমার কাছে ওহে আসে আল্লাহ আমার কাছে বাণী পাঠায় আর তিনি আমাকে বাণী বাহক করে পাঠিয়েছেন তোমাদের কাছে এটা আসলে সত্য কি আমরা একটু কনফিউশনে আছি তো ইহুদিরা বললো তোমরা যে তাকে তিনলি প্রশ্ন করবে যদি উত্তর দিতে পারে বুঝবে সত্য নবী এক নম্বরে জিজ্ঞেস করবে যে মোহাম্মদ বলো তো আসহাবে কাহক কারা আসহাবে কাহক সম্পর্কে তোমরা কে জানা যে সুরাটার নাম সুরাতুল কাহাফ কাহাফ মানে হচ্ছে কেই গুহা মানে গুহাবাসী সাতজন যুবক এই গুহার ভিতরে আশ্রয় নিয়েছিল ইমান বাঁচানোর জন্য মোহাম্মদ সত্য নবী হ বলো এই ঘটনাটা কি দুই নম্বরে তাকে জিজ্ঞেস করবে জুলকার নাইন বাদশা সম্পর্কে কি জানে সে কিছু জানে তিন নম্বর তাকে জিজ্ঞেস করবে মা হুয়া রুহ রুফ কি যে রুহটা দেহে ঢুকলে মানুষ নড়ে চড়ে প্রাণবন্ত একটা অ্যানিমেশন থাকে এটা বেরোয় গেলে সে ডেড করি লাশ হয়ে পড়ে থাকে হোয়াট ইজ দ্য অরিজিন অফ রোহ তিনটা প্রশ্নের উত্তর যদি জানে তাহলে আসলে সে সত্য নয় তারা এসে জিজ্ঞেস করলো মোহাম্মদ বলো আসাবে কাহাব কারা বলো জুল কার রুহ কি এই তিনটা প্রশ্নের উত্তর যদি করতে পারো তাহলে বুঝবে তুমি সত্য নবী রাসুসাইসলাম বললেন ঠিক আছে যাও আগামীকাল উত্তর বলে দেব তিনি ইনশাল্লাহ বলতে ভুলে গেলেন রাসুসামের ধারণা ছিল প্রতিদিনই তো জিব্রাইল করার আয়াত নিয়ে আসে তারই ধারাবাহিকতা আগামীকাল আসবে আমি জিজ্ঞেস করে নিবরের দিন সবাই এসে পরিস্থিতিতে বললেন তারা বললো তুমি তো আজকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছো ডেট দিয়েছো বলো উত্তর বলো রাসুল ইসলাম বললো আজকে না আগামীকাল বললেন ইসলাম ইনশাল্লাহ মনে করতে পারতেছেন না এরপরের দিনও তারা এসে হাজির ইসলাম উত্তর দিতে পারতেছেন তারপরের দিন এভাবে পিছাচ্ছেন রাসুলাম ডেট দিচ্ছেন এভাবে একদিন দুই দিন তিন দিন না পনেরো দিন কয় দিন এদিকে তো এই প্রশ্নের উত্তর জানার জন্য এখন একজন দুজন আসে দলে বলে কাফিররা আসে কারণ রাসুল ইসলামকে এখানে অপমান করা যাচ্ছে ছোট করা যাচ্ছে কেউ করা যাচ্ছে তারা এসে হাসা হাসি করে আবু বকর অমর দিল তোমাকে বলে দেখো তোমরা না বলছো সত্য নবী

রাসূস আসলামকে শিক্ষা দেওয়ার মধ্য দিয়ে বেসিকালি আল্লাহ তালা গোটা মুসলিম উম্মাকে শিক্ষা দিলেন আমাদেরকে শিক্ষা দিলেন যাতে আমরা ভবিষ্যতের কাজে আগে ইনশাল্লাহ বলে ইনশাল্লাহ রাসূসত আসলাম মিলে পেলেন এরপর আল্লাহ তালাহ উত্তর জানিয়ে দিলেন আম হাসিবি আন্না আন্নাউস হাবল কাহামী রফিমি ক্যান মিন আয়াতিনা আজাবা টানা দুই পৃষ্ঠা উত্তর দিলেন আর সাবুল কাহাল কারা তাওয়ারা ইঞ্জিলে কোথাও এত বিস্তারিত উত্তর নাই সাবে কাহাত বলেন আল্লাহ তালা আল কাহাফা সুরত কাহাফ নামে গুহাবাশাদের নামে একটা সুরা দিলেন বিস্তারিত দুই পৃষ্ঠা বর্ণনা করলেন তারা কারা প্ররাষ্ট্র তো তার বনে গেল ঘটনায় নাই উত্তর কিভাবে কীভাবে সে তো কারো কাছে পড়ে নাই লেখে নাই এই দেশের বাইরেও কোথাও যায় নাই দ্বিতীয় বর্ষণ ছিল জুল কার নাই আল্লাহ আয়াত নামজিল করলেন ওয়েস আলু না নাই উল আলাই মিন করা আল্লাহ দালা প্রায় পৃষ্ঠা 21 টারও বেশি আব্দুল কাদের আর রূহ কথা শুনালেন সূরা আল ইসরাতে ওয়াসআলুনাকা عن আর-রূহ কুলি আর-রূহু মিন আমর রাব্বি মিনাল ইলমি ইল্লা ক্বালীলান রূহ এটা আল্লাহর স্পেশাল একটা অর্ডার আল্লাহর আদেশে এটা তো ঢুকে আল্লাহর আদেশে বের এটা কেউ छूতে পারে না ধরতে পারে না দেখতে পারে না এটা আল্লাহর পক্ষ থেকে একটা মিরাকল তিনটা প্রশ্ন উত্তর যখন আল্লাহ তালা দিয়ে দিলেন দহসাত তাদেরকে সামুলিল ভাষায় শুনিয়ে দিলেন তার অবাক বৈগা যে ব্যক্তি সুরা কাফের প্রথম দশ আয়াত মুখস্থ করবে সে দাজ্জালের ফিতনা থেকে মুক্তি পাবে দাজ্জালের নাম তো আপনারা শুনেছেন ভয়ঙ্কর পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত আসবেও ফিতনা সে তার এক চোখ থাকবে আরেক চোখ এরকম বন্ধ থাকবে এখানে লেখা থাকবে কাফা কোনোভাবেই তাকে দমানো যাবে না হত্যা করা যাবে আল্লাহ আলাইহিস সালাম তাকে হত্যা করবেন তো যে ব্যক্তি সুরা কাহাফ তেলাওয়াত করবে সুরা কাহাফের প্রথম দশ আয়াত বিশেষ করে মুখস্থ রাখবে আল্লাহ তালা অসিনা মিন ফিতনাতে দাজ্জাল দাজ্জালের ফিতনা থেকে তাকে বাঁচাবে তা আমরা দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে চাই কি চাই না আমরা যেন সুরা কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ করি সুরা কাহাফ যেন জুমার দিন আমরা তেলাওয়াত করি সো নাও দ্য কোশ্চেন আরাইজেস হোয়াট ইজ দ্য রিলেশনশিপ অফ সুরাতুল কাহাফ উইথ দাজ্জাল দাজ্জালের সাথে

এটার সলিউশন আছে সুরাকা আমি বলবো আসতাসজি দুই নম্বরে দাজ্জাল আমাদেরকে ফিতনায় ফেলবে দা ট্রায়াল অফ ওয়েলথ সম্পদ দিয়ে সে আমাদেরকে ফিতনায় ফেলবে তিন নম্বর দা ট্রায়াল অফ নলেজ জ্ঞান দিয়ে সে আমাদেরকে ফিতনায় ফেলবে চার নম্বর দা ট্রায়াল অফ পাওয়ার ক্ষমতা দিয়ে সে আমাদেরকে ফিতনায় ফেলবে দাজ্জাল চারটি জিনিস দিয়ে আমাদেরকে পরীক্ষায় ফেলবে কয়টা এক হচ্ছে ইমানি পরীক্ষা দুই হচ্ছে সম্পদ দিয়ে পরীক্ষা তিন হচ্ছে জ্ঞান দিয়ে পরীক্ষা চার হচ্ছে ক্ষমতা দিয়ে পরীক্ষা সে ইমানের পরীক্ষায় আমাদেরকে ফেলবে সে বলবে আমি তোমার রব এবং এটা প্রমাণ করার জন্য যা যা দরকার আল্লাহ তালা তাকে সব দিবে সে সব করতে পারবে সে বলবে আমি তোমার রব যদি বিশ্বাস না হয় তোমার বাবাকে যদি জীবিত করে বিশ্বাস করবে অনেকে বলবে হ্যাঁ আমার আব্বাকে জীবিত করে দেখান তার বাবাকে ঠিকই সে জীবিত করে ফেলবে আসলে শয়তান তার বাবার সুরাত নিয়ে সামনে দাঁড়াবে আরে তাই তো এটাই তো আমার বাবা এটাই তো আমার দাদা মানুষ ফিতনায় পড়ে যাবে ইমানের সে সেভাবে আসলে এটাই বুঝে আমার রব এবং তাকে এত ক্ষমতা দেওয়া হবে তার ডান দিকে থাকবে জান্নাত বা দিকে জাহান তার কাছে আল্লাহ এটা দিবে যে তার কথা শুনবে তাকে সে জান্নাতে ঢুকাবে কিন্তু জান্নাতে ঢুকে সে জাহার নামের শাস্তি ভোগ করবে এটা তার বাইরের মানুষ বুঝবে না অ্যাপারেন্টলি এটা জান্নাত আর যে তাকে মানবে না তাকে সে জাহান্নামে নামে ফেলবে কিন্তু জাহার নামে ঢুকলেও সে জান্নাতের নাজ নেওয়া তাহলে এই যে ইমানের ফেতনা এসে ফেলে দেবে আমাদেরকে তো ইমান কি করে বাঁচাবো এটা সলিউশন আমি শোনাবো আপনাদের দুই নম্বরে সে আমাদেরকে সম্পদ দিয়ে ফেতনায় ফেলবে যা লাগবে তাই দিতে পারবে যা লাগবে সে যদি আকাশকে বলে আকাশ বৃষ্টি দাও যাকে তারা মানবে ওই এলাকায় বৃষ্টি হবে সুজলা সুফলা শস্য শ্যামলা হবে সে সমস্ত এলাকা ফল মূলে ভর্তি হবে বরফ তার বর্ক আর যা যে এলাকার লোকেরা জনপদের লোকেরা তাকে মানবে না সে বলবে ওখানে বৃষ্টি হবে না হবে ওখানে খরা দুর্ভিক্ষ মাটি ফেটে চলছে মানুষ না খেয়ে নিচ্ছে মহামারী দেখা যাবে বিশ্ববাসী মনে করবে এটাই বোধ হয় আমাদের মানে সম্পদ দিয়ে ফেলে তিন নম্বর হচ্ছে নলেজ তার জ্ঞানের কাছে গোটা বিশ্ব হার মানুষ পূর্বের পরের যত জ্ঞান আছে সব আল্লাহ তাকে দিবুল আখিরিন। এমন কোনো প্রশ্ন নেই যেটা দিয়ে তাকে আটকানো যায় যাই জিজ্ঞেস করবেন সব জানতা সব বলে দেয় ভবিষ্যৎবাণীও বলে দিবে বলবে আগামীকাল ওইখানে অমুক দেশে ঘোমা বিস্ফোরণ হবে হবে ওখানে দুর্ভিক্ষ হবে হবে ভূমিকম্প হবে হবে সে যা বলবে তাই হবে তার জ্ঞানের এই বহর দেখে মানুষ চেক্ষনায় বলে যাবে চার নম্বর হচ্ছে ট্রায়াল অফ পাওয়ার ক্ষমতা তার ক্ষমতার সামনে সবকিছু একেবারে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে এত ক্ষমতা হবে তা সে যেমনটি বলবে তেমনটি করতে বাতাসের যে দ্রুত বেগে সে এক দেশ থেকে আরেক দেশে চলে যাবে তো তার এই সমস্ত অলৌকিক ক্ষমতা দেখে মানুষ ফিতনায় পড়ে যাবে এবং এই ফিতনা এই পরীক্ষার মুহূর্তগুলোতে মানুষ কিভাবে নিজেকে ধরে রাখবে তার সলিউশন আল্লাহ তালা সুরা কাহাবে দিয়েছেন এই চারটা ফিতনা থেকে বাঁচার জন্য আল্লাহ সুরা কাহাবে চারটা ঘটনা উল্লেখ করেছে কয়টা এক নাম্বার হচ্ছে আর সাবেক যুবকদের ঘটনা সাতজন যুবকদের ঘটনা ইমান কি করে বাঁচাবেন সলিউশন সম্পদ ফিতনা থেকে কিভাবে নিজেকে বাঁচাবেন এজন্য একজন বাগান ওলার ঘটনা আল্লাহ শেখ জ্ঞানের ফিতনা থেকে কি করে বাঁচবেন এই জন্য আল্লাহ তালা মুসা আলাইসালাম এবং ফিজির আলাইসালামের ঘটনা সেখানে উল্লেখ করেছেন আর ক্ষমতার ফিতনা থেকে কি করে বাঁচবেন এটা বোঝানোর জন্য আল্লাহ তালা জুলকার নাইনের ঘটনা উল্লেখ করেছেন চারটা ফিতনা থেকে বাঁচার জন্য কয়টা ঘটনা চারটা ঘটনা আমরা তাহলে একটা একটা করে ঘটনা শুনি